রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতেই আগামী নির্বাচন হওয়ার কথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিকেলে রাজধানী গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে ব্রিটিশ হাইকমিশনার সারা কুকের সাথে বৈঠক শেষে একথা জানান তিনি। বলেন, ছাত্র জনতার আন্দোলনে যারা গণহত্যা চালিয়েছে, দেশি আইনের পাশাপাশি আন্তর্জাতিক আদালতে তাদের বিচার হবে। আওয়ামী লীগ সরকারের সময় পাচার হওয়া টাকা দেশে ফিরিয়ে আনতে যুক্তরাজ্য সহায়তা করবে বলেও জানান তিনি। এছাড়া বৈঠকে দেশের পরিবর্তিত অবস্থায় রাজনৈতিক, অর্থনৈতিক সহ বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা বিষয়ে কথা হয়েছে বলে জানান আমির খসরু।
ইউকের যে বিভিন্ন, শুধু ব্যবসা বাণিজ্য নয়, ব্যবসা বাণিজ্যের বাইরেও যে সম্পর্কগুলো আছে সেগুলোকে আরো কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আর বাংলাদেশ থেকে যে টাকাগুলো পাচার হয়েছে এই টাকাগুলো ফেরত আনার ব্যাপারে ইউকের ভূমিকা সম্বন্ধে সহযোগিতার কথা আলোচনা হয়েছে এবং ইউকের পক্ষ থেকে তারা সার্বিক সহযোগিতার কথা বলেছেন।